আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি মাত্র আলু আর এক কাপ সুজি দিয়ে দারুণ মুচমুচে ধোসা আর তার সঙ্গে দারুণ সুস্বাদু চাটনি। কাঁচা আলুর ধোসা খেতে যে এত সুস্বাদু হতে পারে সত্যিই ভাবতে পারিনি। তো এই ধোসা বানানোর জন্য একটি মিডিয়াম সাইজের আলু নিতে হবে। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নিতে হবে, তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এবার এই কেটে রাখা আলুর টুকরোগুলো মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে আদার টুকরো আর দিয়ে দিতে হবে কয়েকটি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে যাতে আলুর কোনো গোটা অংশ না থাকে, একদম মসৃণ করে পেস্টটা করার চেষ্টা করবে। এবার একটা কাপের মাপ করে এক কাপ সুজি মিক্সার জারের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর ওই কাপের মাপ করে দুই কাপ জল দিয়ে দিতে হবে। তোমরা চাইলে সুজির পরিমাণটা এখানে বাড়িয়েও নিতে পারো, যতটুকু সুজি নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। স্বাদ মতো নুন আর এক চামচ চিনি অ্যাড করে একদম সময় নিয়ে পেস্টটা করে নিতে হবে। দুই তিন মিনিট ধরে পেস্টটা করে নিয়েছি আর মসৃণভাবে পেস্টটা করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি আর সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সার জারটাকে ধুয়েও অ্যাড করেছি। এখন দুই চামচ মতো বেসন অ্যাড করে দিতে হবে, তার সঙ্গে দুই তিন চামচ মতো টক দই দিয়ে দিতে হবে। টক দই অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতেও ভালো লাগবে আর ধোসাটা একদম পারফেক্ট হবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা ঠিক এইরকম দেখতে হয়েছে। এর বেশি ঘন বা এর বেশি পাতলা করা যাবে না, ঠিক এই রকম করে রেডি করে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা চাটনি বানিয়ে নিতে হবে। তো এই চাটনি বানানোর জন্য ভাজা বাদাম, নারকেল আর নিতে হবে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা নেবে। আর দিতে হবে সামান্য পরিমাণে আদা কুচি, স্বাদ মতো নুন আর দুই চামচ মতো ভাজা ছোলার ডাল, তার সঙ্গে ধনে পাতা আর দিয়ে দিতে হবে কারি পাতা। তো অবশ্যই এখানে কারি পাতা দেবে, কারি পাতা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তার সঙ্গে দুই চামচ টক দই আর লেবুর রস দিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে এটা অনেক বেশি টেস্টি হবে। এখন একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে, এখানে কিন্তু জল দেওয়া যাবে না। এবার এই পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার তাড়কা প্যানে দুই চামচ সর্ষের তেল গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ কালো সর্ষে আর একটি শুকনো লঙ্কা, কয়েকটি কারি পাতা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। তারপর সঙ্গে সঙ্গেই বাটির মধ্যে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিলেই দারুণ সুস্বাদু চাটনি রেডি। ধোসার সঙ্গে খাওয়ার জন্য এরকম চাটনি খুবই টেস্টি লাগে, অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবে। এখন এদিকে দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ধোসা বানানোর আগে অবশ্যই দশ মিনিটের জন্য এই মিশ্রণটাকে রেস্টে রেখে দেবে। এবার ধোসাগুলো বানিয়ে নেব। তো সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই বেকিং সোডা বা ইনো এই সময় অ্যাড করতেই হবে। মেশানোর সঙ্গে সঙ্গেই ধোসাগুলোকে বানাতে হবে। তো ধোসা বানানোর জন্য চুলোর ওপর একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। যেহেতু এখানে ননস্টিক তাওয়া নিয়েছি তাই তেল ব্রাশ করিনি। যদি তোমরা নর্মাল তাওয়া নাও সামান্য পরিমাণে তেল ব্রাশ করে জলে ছিটা দিয়ে দেবে, তাহলে একদম ননস্টিকের মতো হয়ে যাবে আর ধোসাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো তাওয়ার মধ্যে দুই হাতা মিশ্রণ দিয়ে একদম পাতলা ধোসা বানিয়ে নিয়েছি। কিছু সময় ওয়েট করার পর উপর যখন শুকিয়ে আসবে তখন সামান্য পরিমাণে তেল এভাবে ব্রাশ করে দিতে হবে। তেল ব্রাশ হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, যাতে নিচের সাইডটা পুড়ে না যায় আর অনেক বেশি মুচমুচে হয়। তো দেখতেই পাচ্ছ নিচের সাইডটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে আর খুব সহজে এটা তাওয়া থেকে উঠে আসছে, একদম পারফেক্ট হয়েছে। তো ঠিক এইভাবে এখন ভাজ করে নিতে হবে আর একইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। একটি মাত্র কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে অনেকগুলো ধোসা খুব সহজে বানিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে আর দেখতে সেরকম দারুণ লোভনীয় হয়েছে। এইরকম চাটনি দিয়ে মুচমুচে ধোসা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।